একটা ছোট্ট সুন্দর দ্বীপ, আর সেখানে অসাধারণ একটা ভালোবাসার গল্প তৈরি হয়। সিনেমার শুরুতে অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাই, আর এই জায়গাটার নাম জিজু আইল্যান্ড। জিজু আইল্যান্ডের একটা বৃদ্ধাশ্রম দেখি। সেখানে এসন নামে এই মহিলা আছে। সে তার জীবনের গল্প আমাদেরকে কবিতার মাধ্যমে বলে। এসন আমাদের বলতে থাকে, জীবনে যাই ঘটে যাক আর যেখানে চলে যাও না কেন, মা সবসময় আমাদের সাথেই থাকে। আমার মা বেঁচে নেই, কিন্তু তার ভালোবাসা আমার সাথে এখনও আছে। আর এরপরে দৃশ্য চলে যায় উনিশশো ষাট সালে। এটি হচ্ছে ছোট্ট জিজু আইল্যান্ড, আর এ হচ্ছে আমাদের ছোট্ট এসুন। এই আইল্যান্ডে যারা থাকে তারা বেশিরভাগই গরিব। এখানকার বেশিরভাগ মানুষ সমুদ্র থেকে মাছ ধরে, না হলে শামুক কুড়িয়ে তাদের জীবন চালায়। এ হলো এসনের মা হ্যান। এসনের মা সমুদ্রের ভেতর থেকে শামুক কুড়ায় আর তাই দিয়ে তার জীবন চালায়। হ্যানের মা বাবা খুব ছোটোবেলায় মারা গিয়েছিল, তাই হ্যানকে ছোটোবেলা থেকে সব দায়িত্ব পালন করতে হয়। আর এরপরে হ্যানের বিয়ে হয়েছিল একটা জেলে পরিবারে, কিন্তু তার স্বামী খুব তাড়াতাড়ি মারা যায় আর সেই ঘরে অ্যাসন জন্মগ্রহণ করে। স্বামী মরে যাওয়ার পর হ্যান আবার একটা বিয়ে করে, যাতে তাকে আর কষ্ট না করতে হয়। কিন্তু হ্যানের এই স্বামী বসে বসে খায়, সে কোনো কাজই করে না, হ্যানই পুরো সংসার চালায়। আর এ ঘরে হ্যানের দুইখানা সন্তান। হ্যান সমুদ্র থেকে শামুক কুড়িয়ে অনেক কষ্টে তার সংসারটা চালায়, আর এ কারণে সে তার প্রথম ঘরের সন্তান এসনকে তার সাথে রাখে না। এই কষ্টের সংসারে হ্যান এসনকে ভালো একটা জীবন দিতে পারবে না, তাই সে তার বাবার বাড়িতেই রাখে। কিন্তু এসন সবসময় তার মায়ের সাথে দেখা করতে আসে আর বলে, মা তোমার কাছে আমাকে রেখে দাও না, আমি আর ওই বাড়িতে যাব না। আঙ্কেল আমাকে সারাদিন কাজ করায় আর আমাকে তো ভালো মতো খেতেও দেয় না। আঙ্কেলের ছেলে সে তো মাছ খায়, কিন্তু আমি তো মাছের কাঁটাও পাই না। ও মা, তোমার সাথে আমাকে রেখে দাও না, আমি তোমার কাজে সাহায্য করে দেব। মেয়ের এই কথা শুনে তো হানের খুব খারাপ লাগে, কিন্তু সে তো তার মেয়ের ভালোর জন্যই করছে, কারণ হানের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে আসনের পড়ালেখার খরচও সে চালাতে পারবে না। এদিকে আমরা গোয়ান নামে একটা ছেলেকে দেখি, সে সবসময় আসনের পিছু পিছু ঘোরে। আমরা দেখি গোয়ানের কাছ থেকে আসনের আঙ্কেল মাছ কেনে। গোয়ান সবসময় দেখে আসনের আঙ্কেল কখনোই আসনের জন্য মাছ কেনে না। আসনের আঙ্কেল শুধু এটা ভাবে, কেন আমি আমার ভাইয়ের মেয়েকে দেখতে যাব। এখানটা আসনকে রেখেছে শুধুমাত্র আসনের গ্রাম্মার কথায়। যেহেতু আসনের আঙ্কেল আসনের জন্য মাছ কেনে না, তাই গোয়ান লুকিয়ে তার বাড়ি থেকে আসনকে ফিরে ফিরে মাছ দেয়। আসন আরেকদিন ওর মাকে বলে, মা প্লিজ তোমার সাথে আমাকে রেখে দাও না, দেখো আমি তো স্কুলে কবিতা লেখায় সেকেন্ড হয়েছি। আসনের মা তাও রাজি হয় না, তাকে তার আঙ্কেলের বাড়িতে পাঠিয়ে দেয়। বেচারি আসন ভীষণ কষ্ট পায়, সে আসনের বাড়িতে গিয়ে আবার কাজ শুরু করে দেয়। অন্যদিকে আসনের মা আসনের লেখা কবিতা পড়ে। সেই কবিতা পড়ে আসনের মা বুঝতে পারে আসন তাকে কতটা ভালোবাসে আর তার আঙ্কেলের বাড়িতে তাকে কত কাজ করতে হয়।
মেয়ের কষ্ট দেখে আসনের মা চোখের জল ধরে রাখতে পারে না। সে তখনই আসনের আঙ্কেলের বাড়ি যায়। আসনের মা সবাইকে বলে, আমার মেয়ে আমার কাছেই থাকবে, তোদের এই কাজ করবে না। আর এই বলে সে আসনকে তার সাথে বাড়িতে নিয়ে যায়। মায়ের সাথে থাকার কথা শুনে আসন ভীষণ খুশি হয়। নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা আসনের মায়ের। যেহেতু আসনের পড়ালেখা করার শখ, তাই আসনের মা অনেক কষ্ট করে তার স্কুলে ফি দেয়। একদিন স্কুল থেকে এসে আসন খুব কান্না করে। তার মা বলে, কি হয়েছে, কান্না করছিস কেন? তখন আসন বলে, স্কুলে ক্লাস প্রেসিডেন্টের জন্য ভোট হয়েছিল, সেখানে আমি বেশি ভোট পেয়েছি, তাও আমাকে ক্লাস টিচার প্রেসিডেন্ট বানায়নি। যে ছেলেটার মা টিচারকে অনেক গিফট দিয়েছে তাকে ক্লাস প্রেসিডেন্ট বানিয়েছে। এই কথা শুনে আসনের মায়ের তো খারাপ লাগে। আর আসনকে খুশি করার জন্য সে লোকের জমিতে অনেক খাটে। সে আশেপাশের লোকদের কাছ থেকে জামাকাপড় ধার করে টিপটাপ হয়ে স্কুলে যায়। অ্যাসনের মা টিচারকে অনেক উপহার আর কিছু টাকা দেয়, আর টিচারকে রিকোয়েস্ট করে যাতে অ্যাসনকে ক্লাস প্রেসিডেন্ট বানিয়ে দেয়। টিচারও লোভে পড়ে রাজি হয়ে যায়। যখন এই খুশির খবর মা অ্যাসনকে শোনায়, সে খুশি হওয়ার বদলে মন খারাপ করে। অ্যাসন তার মাকে বলে, আমি জানি তুমি শিক্ষককে কী করে রাজি করিয়েছ। আমি প্রেসিডেন্ট হতে চাই না, আমি তো শুধুমাত্র তোমাকে খুশি দেখতে চাই, তোমার কষ্ট কম করতে চাই। তখন মা বলে, জীবন তো এইভাবেই চলে, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, যখন বড় হবে তখন সব বুঝতে পারবে। অ্যাসন তো তার মায়ের সাথে থেকে খুব খুশি, কিন্তু এই খুশি বেশি দিন আর থাকে না। সমুদ্রের নিচে ঝিনুক তোলার কারণে অ্যাসনের মায়ের শরীর খুব খারাপ করে। গ্রামের বৈদ্য বলে দিয়েছে সে আর বেশি দিন বাঁচবে না। এটা শুনে তো অ্যাসনের মা খুবই টেনশনে পড়ে যায়। তার স্বামী তো তার ছোট দুই ছেলে মেয়েকে দেখে রাখবে, কারণ তার নিজের সন্তান, কিন্তু অ্যাসন তাকে কে দেখবে? আর এই কারণে একদিন অ্যাসনের মা অ্যাসনকে খুব যত্ন করে খাওয়ায় আর অ্যাসনকে বলতে থাকে, দেখ মা, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, তুই তোর আঙ্কেলের বাড়িতে চলে যাস, সেই বাড়ি থেকে তোকে পড়ালেখা করিয়ে বিয়ে দিয়ে দেবে। আর হ্যাঁ, তুই কখনোই মাছ ধরার কাজ করবি না, তোর স্বপ্ন পূরণ করবি, যে স্বপ্ন তুই দেখেছিস, কোনোদিন কারো গোলাম হয়ে থাকবি না। এই কথা শুনে তো এহসান খুব কান্না করতে শুরু করে আর বলে, মা, আমার সাথে কেন এসব হয়? আমি এত খারাপ কপাল নিয়ে কেন জন্মগ্রহণ করলাম? তখন মা আহসানকে সান্ত্বনা দেয়, তুই চিন্তা করিস না, দুঃখের পরেই তো সুখ আসে, এই দুঃখের দিনও কেটে যাবে। আর এটা বলতে বলতে অ্যাসনের মা মারা যায়। বেচারি অ্যাসন পুরো একলা হয়ে গেল। সে তো পুরো কান্নায় ভেঙে পড়ে। কিন্তু কুয়ান তার কাছে আসে আর বলে, কান্না করতে করতে তো তোমার খিদে পেয়ে গেছে, এই নাও খেয়ে নাও, আর চিন্তা করো না, আমি তোমার সাথেই থাকবো সারা জীবন। অ্যাসনের মা মরে যাওয়ার পর সে একবার আঙ্কেলের বাড়ি যায়, একবার এই বাড়িতে আসে। যখন আঙ্কেলের বাড়িতে যায় তখন আঙ্কেল অনেক কথা শোনায় যে মা তো গেছে আর এই মেয়েকে আমাদের ঘাড়ের উপর রেখে গেছে। এহসান মায়ের নামে আর বদনাম শুনতে পাচ্ছিল না। সে তার সৎ বাবার কাছে চলে আসে। সেভাবে সে এখানে থেকে পড়ালেখা করে তার স্বপ্ন পূরণ করবে।
এদিকে এসানের বাবা এসানের সাথে খুব মিষ্টি মিষ্টি কথা বলে যে আমার সাথে খেতে কাজ কর, আমরা দুজনে মিলে একসাথে কাজ করব, তারপর তোকে স্কুল ভর্তিও করিয়ে দেবো, তোর সব স্বপ্ন পূরণ করব। এসান ওর সৎ বাবার কথায় রাজি হয়ে সে তার বাবার সাথে কৃষিকাজ করতে শুরু করে আর তার সাথে স্কুলেও পড়ে। শুধুমাত্র তাই নয়, তার ছোট ছোট সৎ ভাই বোনকেও তাকে দেখতে হয়। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। সুখ হোক বা দুঃখ, গন সবসময় এসানের পাশেই থাকে। ছোটবেলায় তো একে অপরকে বন্ধু ভাবত, কিন্তু এখন আস্তে আস্তে সেটা ভালোবাসায় পরিণত হয়েছে। এসান বাজারে সবজি বিক্রি করে। যখনই এসান সবজি বিক্রি করার জন্য বাজারে যায়, তখন গোয়ান তার পাশেই তার মাছের দোকানটা দেয়। গোয়ান চায় যাতে এসান তার পড়ালেখা খুব ভালো করে করতে পারে, এই কারণে সে তার মাছের সাথে সাথে এসানের সবজিও বিক্রি করে দেয়। তবে এই সব কিছু গোয়ান লুকিয়ে করে, কারণ তার বাইরের লোক যদি জানতে পারে তাহলে তাকে খুবই মারবে। একদিন গোয়ানের গ্র্যান্ডমা গোয়ানকে এসানের সবজি বিক্রি করতে দেখে। এটা দেখে তো গোয়ানের গ্র্যান্ডমা রাগে ফায়ার হয়ে যায়। সে বলতে থাকে, এই মেয়েটা আমার নাতিকে পুরো চাকর বানিয়ে রেখেছে। গাওয়ানের গ্র্যান্ডমার ধাওয়া খেয়ে ঈশান তো তার জুতো রেখে সেখান থেকে পালায়। গোয়ান ওর গ্র্যান্ডমাকে থামায় যাতে ঈশানকে না মারতে পারে। এরপরে গোয়ান ঈশানের মোজাটা খুব ভালো করে মুছে জুতো পরিয়ে দেয়, যেটা কিনা সে ফেলে এসেছিল। এটা থেকে এসান গোয়ানকে বলতে থাকে, সবসময় আমার আগে পিছে কেন ঘোরো? তুমি সবসময় এটা ভেবে আমাকে মাছ দাও যে আমি তো অনাথ, আমি তো খেতে পারি না, তাই দয়া দেখাও। এটা শুনে গোয়ান বলে, এসব তুমি কি বলছো? যদি আমার দয়া দেখাতে হয় কোনো ভিখারিকে দেখাবো, তোমাকে কেন দেখাতে যাব? তোমার সাথে আমি কেন থাকি সেটা তো আমি নিজেও জানি না, সেটা কি বন্ধুত্ব না অন্য কিছু? গোয়ানের মুখ থেকে কথা বের করার জন্য এসান বলতে থাকে, সে যাই হোক, এটা ভালোবাসা নয়। আর আমি তোমাকে বিয়ে করছি না, তোমার কাছে কে আছে যে আমি তোমাকে বিয়ে করব? আমি তো কোনো শহরের ছেলেকে বিয়ে করব যে কিনা আমার কবিতা পাবলিশ করবে। তখন গান বলে, এসব আমিও তো তোমার জন্য করতে পারি। এসান বলে, না না, এসব তোমাকে করতে হবে না, তুমি যদি আমার জন্য করো সেটা দয়া দেখিয়ে করবে, আর আমার কারোর দয়ার দরকার নেই। এখন গাউন তো লজ্জার জন্য এটা বলতে পারছে না, এসব তো সে ঈশানকে খুশি করার জন্য করছে, কারণ সে তাকে ভালোবাসে। গাউনের মুখ থেকে তার মনের কথা বের করার জন্য এসান বলতে থাকে, আজ তো আমি তোমার মুখে শুনেই ছাড়বো, তুমি এইসব আমার জন্য কেন করো? তখন হঠাৎ করে গোয়ান থেকে কিস করে বলে, আমি ছোট্টবেলা থেকেই তোমাকে ভালোবাসি, এই সব কিছু ভালোবাসি বলেই করি। এই কথা শুনে এসান তো ভীষণ খুশি হয়ে যায়, কারণ সেও গোয়ানকে ভালোবাসে। কিন্তু এসানের এই খুশি বেশিক্ষণ থাকে না। সে যখন বাড়ি যায়, সে দেখে তার সৎ বাবা আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে। সৎ বাবার এই বউ তো বিশাল দরজাল, সে ঈশানকে দেখলে রেগে যায় আর বলে, এই বাড়ি থেকে চলে যাও। এসব শুনে ঈশানের সৎ বাবা কিছুই বলে না। তখন ঈশান খুব রেগে যায় আর তার বাবাকে বলতে থাকে, তুমি বলেছিলে তোমার সাথে কাজ করলে আমাকে কলেজে ভর্তি করাবে, তার টাকা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। তখন সৎ বাবার বউ বলে, এ কোথা থেকে টাকা দেবে, এ তো উল্টো আমার কাছ থেকে টাকা নিয়ে চলে, এর কাছে কোনো টাকা নেই। এটা শুনে তো ঈশানের মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। এত বছর সে যা ভেবে কাজ করেছে তার কিছুই হলো না, উল্টো এখন তাকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। বেচারি ঈশান এখন কি করবে সেটা আমরা পরের পার্টে দেখব। আর এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।